আসসালামু আলাইকুম। এদেশের আইন অনুযায়ী তালাক বলে দিলে কি বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে? প্রথমেই বলে নেই, ধর্মীয় এবং প্রচলিত আইনে বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া সম্পর্কে কিছুটা ভিন্নতা রয়েছে। বিয়ে একটি শক্তিশালী পবিত্র সম্পর্কের নাম এবং এটি ধর্মীয় ও সমাজ স্বীকৃত বন্ধন। এই বন্ধন ছিন্ন করার সিদ্ধান্ত অনেক কঠিন হলেও জীবন চলার পথে বিভিন্ন কারণে অনেককেই বিচ্ছেদের পথে এগোতে হয়। আজকের ভিডিওতে বাংলাদেশের আইন অনুযায়ী ইসলাম ধর্ম, সনাতন বা হিন্দু ধর্ম এবং খ্রিস্টান ধর্মের বিবাহ বিচ্ছেদের আইনি প্রক্রিয়া সম্পর্কে জানাবো। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। গত কয়েক বছরে বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ ভয়ানকভাবে বেড়েছে। অসংখ্য পরিবারে এর প্রভাব পড়েছে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকেন, তবে তাকে আগেই ডিভোর্সের প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। লিঙ্গ ও ধর্মভেদে এর প্রক্রিয়া ভিন্ন হতে পারে। বাংলাদেশের আইন অনুযায়ী চলুন সেগুলো জেনে নেওয়া যাক। বাংলাদেশের আইনে ইসলাম ধর্মের বিবাহ বিচ্ছেদ ডিভোর্সের ক্ষেত্রে ইসলামে সুস্পষ্ট বিধান রয়েছে। মুসলিম পুরুষের ক্ষেত্রে একজন মুসলিম পুরুষ তার স্ত্রীর কাছে মৌখিক বা লিখিতভাবে বিবাহ বিচ্ছেদের কথা জানাতে পারে। এই প্রক্রিয়ার নাম তালাক। বিবাহ বিচ্ছেদের নোটিশ দেওয়ার নব্বই দিনের মধ্যে যদি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে বোঝাপড়া না করেন, তবে বিবাহ বিচ্ছেদ কার্যকর হবে। বাংলাদেশের আইন অনুসারে বিবাহ বিচ্ছেদের নোটিশ স্থানীয় চেয়ারম্যানকেও জানাতে হয়। চেয়ারম্যানের অফিসে যেদিন নোটিশটি জমা দেওয়া হবে সেদিন থেকে নব্বই দিন গণনা শুরু হবে। কিন্তু স্ত্রী যদি গর্ভবতী থাকেন, তবে সন্তান জন্মদানের আগে বিবাহ বিচ্ছেদ কার্যকর হবে না। একজন মুসলিম নারীও উপরোক্ত পদ্ধতি অনুসরণ করে তার স্বামীকে তালাক দিতে পারেন। তবে এক্ষেত্রে বিয়ের কাবিন নামার আঠারো নম্বর কলামে স্বামী তাকে তালাকের অনুমতি প্রদান করেছেন কিনা সেটি দেখতে হবে। যদি কাবিননামা অনুযায়ী স্ত্রীর তালাকের অনুমতি না থাকে, তাহলে তিনি আদালতে তালাকের আবেদন করতে পারবেন। নির্যাতন, বিয়ের তিন বছরের অধিক সময় ধরে শারীরিক সম্পর্ক না হওয়া, স্বামী সাত বছরের অধিক সময় ধরে কারাগারে থাকা, ভরণ পোষণে স্বামীর ব্যর্থতা সহ অন্যান্য কারণেও স্ত্রী তালাক চাইতে পারেন। আদালত পরিস্থিতি বিবেচনা করে তালাকের ডিক্রি জারি করতে পারেন। সেক্ষেত্রে ডিক্রি জারির দিন থেকে ছয় মাস পার হলে বিয়ে বাতিল বলে গণ্য হবে। এবার আসা যাক হিন্দু ধর্মে বিবাহ বিচ্ছেদ নিয়ে। হিন্দু আইনে ডিভোর্সের কোনো উল্লেখ নেই। হিন্দু ধর্মে বিবাহকে চিরস্থায়ী বন্ধন হিসেবে বিবেচনা করা হয়। স্বামী যদি কোনো রোগে আক্রান্ত হন, পুনরায় বিয়ে করেন, অন্য ধর্মে ধর্মান্তরিত হয়, উপপত্নী রাখেন, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন কিংবা অন্যান্য যৌক্তিক কারণে একজন হিন্দু নারী স্বামীর কাছ থেকে সেপারেশন ও ভরণ পোষণ চাইতে পারেন। ধর্মীয় দৃষ্টিকোণের বাইরে কোনো হিন্দু দম্পতি বিবাহ বিচ্ছেদের জন্য আদালতে আবেদন করতে পারেন এবং উভয় পক্ষ তাদের যুক্তি উপস্থাপন করতে পারেন। উভয় পক্ষের যুক্তি ও উপস্থাপনা শুনে আদালত তার সিদ্ধান্ত জানাবেন। এবার বলি খ্রিস্টান ধর্মে বিবাহ বিচ্ছেদ নিয়ে। খ্রিস্টান আইনে দম্পতিকে বিবাহ বিচ্ছেদের আদেশের জন্য আদালতে আবেদন করতে হয়। বিবাহ বিচ্ছেদের জন্য আবেদনকারী পক্ষকে আদালতে বিবাহ বিচ্ছেদের কারণ প্রমাণ করতে হবে। স্বামী স্ত্রী ব্যভিচার করেছে কিনা, স্বামী বা স্ত্রীর যৌন অক্ষমতা রয়েছে কিনা, স্বামী বা স্ত্রীকে উন্মাদ ঘোষণা করা হয়েছে কিনা, বিয়ের সময় স্বামী স্ত্রীর আগের কোনো বিয়ে কার্যকর বা সক্রিয় ছিল কিনা, এ সমস্ত যুক্তি উপস্থাপন পূর্বক আদালত যে সিদ্ধান্ত দিবেন সেই অনুযায়ী বিবাহ বিচ্ছেদ সংগঠিত হবে। এই ছিল আজকের আয়োজন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।